স্বামী প্যারালাইজড, দুর্ঘটনায় স্ত্রীও হারিয়েছেন হাত। শিরোনামে সম্প্রতি দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া সংস্করণে প্রকাশিত একটি ডিজিটাল প্রতিবেদন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এটি দেখে বৃহস্পতিবার সকালে বসুন্ধরা শুভসংঘ সরকারি আজিজুল হক কলেজ শাখার বন্ধুরা অসুস্থ মালেকের পরিবারের মাঝে ঈদ উপহার তুলে দেন। প্যারালাইজড মালেক ও দুর্ঘটনায় হাত হারানো স্ত্রী রাশেদা বেগম যেন নির্ভাবনায় আনন্দে ঈদ উদযাপন করতে পারে সেজন্য তাদের হাতে চাল, সেমাই, চিনি, আলু, পেঁয়াজ, মসুর ডাল, গুঁড়া দুধ, পোলাওর চাল, তেল, লবণ ও নগদ অর্থ তুলে দেন বসুন্ধরা শুভসংঘের বন্ধুরা।
আমি অসহায়, দরিদ্র, আমার কর্মের কোনো ছেলেপেলে নাই। আমি আমার একমাত্র স্ত্রী, সে আমাকে দেখাশোনা করতো এবং সে একটা চাকরি চাকরি করতো এক জায়গায় জুট মিলে। আজ আর জুট মিলে চাকরি করতো, সেখানে চাকরি করা অবস্থায় তার হাতটা কেটে পড়ে যায়, ডান হাতটা কেটে পড়ে যায়। হ্যাঁ, তারপর থেকে মনে করতে হাতটা দুই দুই জায়গায় ভেঙে যায়। হ্যাঁ, তাকে চিকিৎসা অবস্থায় টিএমএসে চিকিৎসা করে তাকে কিছুটা সুস্থ করেছি। করার পরে আমরা এখন অসহায়, কোনো ছেলে নাই আমাদের।
উপহারগুলো পেয়ে তারা বলেন, সবকিছু আল্লাহ তাআলার দয়া। এ সময় আব্দুল মালেক ও তার স্ত্রী রাশেদা বেগম তাদের গল্প জানান এবং বসুন্ধরা শুভসংঘকে ধন্যবাদ জানান।
আমার বাড়িওয়ালা ছয় বছর থেকে ব্রেন স্ট্রোক করে পড়ে আছে, তাকে সংসার আমি চালাচ্ছিলাম। আজাদ বাংলা জুট মিলে কাজ করেছিলাম, তাতে কাজ করতে করতে আমার হাতটি কাটে গেছে। আর ছয় মাস হচ্ছে ওখান থেকে চিকিৎসা করার কোনো টাকা দেয়নি। নিজে বাড়ি বেসে চিকিৎসা করে আজ আসিছি। আজ আমার একটা ছেলে নেই, যে দেখার মতন কেউ নেই। তো এই অবস্থা করে এখন আমি চলতেছি।
এ সময় বসুন্ধরা শুভসংঘ সরকারি আজিজুল হক কলেজ শাখা বগুড়ার উপদেষ্টা কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শওকত আলম মীর জানান,
এই ক্লাসটি সবার মাঝে শুভ বার্তা নিয়ে আসছে। রমজানের যে ত্যাগের মহিমার যে গুণ সেগুলি সবার মাঝে প্রস্ফুটিত হয়। আমরা যুদ্ধবোধে আবদ্ধ হই। আমরা যদি এটাকে লালন করতে পারি, এমন করতে পারি যে আমরা সমাজের জন্য, মানুষের জন্য, জীবনের জন্য কিছু করবো, তাহলে অবশ্যই আমার মনে হয় এই কাজটি সবার মধ্যে সুফল হবে।
বসুন্ধরা শুভসংঘ সরকারি আজিজুল হক কলেজ শাখার সভাপতি নাজমুল হোসেন বলেন,
শুভ কাজে সবার পাশে বসুন্ধরা শুভ সংঘ সরকারি আজিজুল হক কলেজ শাখা থেকে আমরা একটি পরিবারকে ঈদ সামগ্রী পৌঁছে দিলাম এবং আমরা যে ক্ষুদ্র পরিসরে এটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, ভবিষ্যতে আমরা আরো চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং এই কার্যক্রমটা আমরা অবশ্যই চলমান রাখবো।
বসুন্ধরা শুভসংঘ সরকারি আজিজুল হক কলেজ শাখার সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মুনির বলেন,
বসুন্ধরা শুভসংঘ সরকারি আজিজুল হক কলেজ শাখার উদ্যোগে আমরা যে একটি পরিবারের কাছে ঈদ সামগ্রী পৌঁছে দিতে পেরেছি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আমাদের আজিজুল হক কলেজ শাখার উদ্যোগে, বসুন্ধরা শুভসংঘের উদ্যোগে এমন পরিবারের পাশে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ।
বসুন্ধরা শুভসংঘ সরকারি আজিজুল হক কলেজ শাখার ঈদ উপহার বিতরণ শেষে নবগঠিত কমিটির সদস্যদের সাথে মতবিনিময় করেন সংগঠনের উপদেষ্টারা। বগুড়া থেকে মোহাম্মদ তহমিদুর রহমানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।